ওভারহেডে তার ছিঁড়ে টানা কয়েক ঘন্টা ব্যাহত হল ট্রেন পরিষেবা। বর্তমানে দক্ষিণ পূর্ব শাখায় হাওড়া আমতা লাইনে ট্রেন পরিষেবা স্বাভাবিক হয়েছে। সোমবার সপ্তাহের প্রথম দিন সকালে দেখা যায় রেল লাইনে ছিঁড়ে পড়ে রয়েছে ওভারহেড তার, বিদ্যুৎবাহী হয়ে রয়েছে গোটা রেল লাইন। ওই সময় লেভেল ক্রসিং পেরোতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হন এক বাইক আরোহী।
তখন বৃষ্টি হচ্ছিলো, হঠাৎ করে বৃষ্টি এসে গেছে। বৃষ্টি হওয়ার পর আমি গাড়িটা নিয়ে যাচ্ছিলাম। গাড়িটা নিয়ে যাওয়ার পর রেল লাইনে ওঠার পরেতেই তারটা ছিঁড়ে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে বমের মতন বাস্ট করতে শুরু থাকে। পাশ ফিরে দেখি যে রেলের তার ছিঁড়ে ওই রেলের যে পাতের সঙ্গে পড়ে আছে। তখন রেলের পাতের সঙ্গে আগুন জ্বলে উঠছে, মাঝে মাঝে আগুন জ্বলে উঠছে পুরো পাতটাতে। অনেক দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছি। তবু গা পা একদম পুরো গা পা একদম পুরো মানে শর্ট মারার মতন হয়েছে, কাঁপিয়ে দিচ্ছে একদম পুরো। রেলের গাফিলতিতে যে তার ছিঁড়ে যাওয়ার পরেও কোনো রকম আসেনি, রেলের কোনো কর্মকর্তা আসেনি বা রেলের আই আরপিএফও আসেনি, পুলিশও আসেনি। তারপরে তারপরে ওই ওই স্টেশন দিয়ে স্টেশন ধরে স্কুলের ছাত্রছাত্রীরা আসছিলো, তেঁতুলকুলি হাই স্কুলের ছাত্রছাত্রীরা আসছিলো, ওদেরকে তারপর সতর্ক করি ভিজে ভিজে সতর্ক করা, ওরা যে যার সাইড হয়ে যায়, তখনও তখনও কারেন্ট অবস্থা ছিল।
দক্ষিণ পূর্ব রেলের হাওড়া আমতা শাখার ডাঁসি ও কোনা স্টেশনের মাঝে এই ঘটনা ঘটে। অভিযোগ, দীর্ঘক্ষণ তার ছিঁড়ে ঝুলেছিল রেল লাইনে। অফিস টাইমে সকাল দশটা দশ মিনিটে তার ছিঁড়ে গেলেও ঘন্টার পর ঘন্টা ভোগান্তি পোহাতে হয় এদিন। বন্ধ করে রাখা হয় লেভেল ক্রসিং। বন্ধ ছিল হাওড়া আমতা শাখার ট্রেন চলাচল। পরে মেরামতির পর স্বাভাবিক হয় ট্রেন পরিষেবা। হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।